রহিম, আসসালামু আলাইকুম। তামজিদ এন্টারপ্রাইজ ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলটি দেশ ও প্রবাস থেকে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিকভাবে শুভেচ্ছা ও অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে আমরা নিয়ে আসছি এই ভাই কোথা থেকে আসছে আমাদের কাছে আপনারা জানেন অরিজিনাল চায়না গাড়ি, অরিজিনাল লিথিয়াম ব্যাটারি, পানির ব্যাটারি, অরিজিনাল চায়না গাড়ি, যে কোনো ধরনের চায়না গাড়ি অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর এছাড়াও আমাদের কাছে আপনারা জানেন যে আমরা একটি অটো গাড়ি কমপ্লিট করতে পিছনের বডি, সামনের চেসি চেসিস, সামনের শু, যতগুলো আছে মালামাল আমরা বাংলার মাঝেই একদম সেম টু সেম চাইনা কোয়ালিটির আমরা অনেক ভিডিও দিয়েছি। তো এমনি করে ভাই চলে আসছে কোথা থেকে? আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম।
ভাইজানের নাম কি?
জি, মোহাম্মদ আমিনুর সরকার।
মামিন মোহাম্মদ আমিনুল সরকার। কোথা থেকে আসছেন আপনি নিজের মুখ থেকে বলেন।
আমি টাঙ্গাইল থেকে আসছি। ভাইয়ের ভিডিও অনেক দিন ধরেই দেখি, দেখার সাথে সে লেগা ভালো লাগছে, তাই বলে আজকে চলে এসেছি।
জি চলে আসছে। জি, উনি আসলে অনেকদিন যাবত আমার সাথে কথা বলতেছে, বিভিন্ন কারণে আসতে পারে না। তো আজকে কালকে আমাকে বলছে যে আজকে সকালবেলা আসবে। সে এমনি সকালবেলা ওনার টাঙ্গাইল থেকে সরাসরি পিক আপ নিয়ে আমাদের তামজিদ এন্টারপ্রাইজে চলে আসছে। এই যে দেখেন আমাদের কাছে উনি একটা গাড়ি কমপ্লিট করব। গাড়ি কমপ্লিট মোটামুটি যে কমপ্লিট হয়েছে মালামাল, সব মালামাল উনি গুডাউন থেকে প্রায় শত শত মালামালের থেকে দেখে বাচ্চা একটা গাড়ি মাল নিছেন নাকি? তো আপনারাও যারা আমাদের কাছ থেকে এরকম বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে যারা বডি চেসিস নিতে চান চলে আসবেন আমাদের গুডাউন থেকে দেখে তারপর আমাদের কাছ থেকে মাল নিতে পারবেন। আর যারা আমাদের কাছ থেকে অরিজিনাল চায়না গাড়ি নিতে চান, কমপ্লিট গাড়ি, চলে আসবেন আমাদের তামজিদ এন্টারপ্রাইজে। অথবা আমাদের কাছ থেকে যারা লিথিয়াম ব্যাটারি নিতে চান লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন, বা আমাদের কাছে পানির পলের ব্যাটারি, কিন পাওয়ার ব্যাটারিগুলো আছে আপনারা নিতে পারবেন। দশটা বিশটা দেখে আমাদের কাছ থেকে গাড়ি বা শত শত ব্যাটারি দেখে নিতে পারবেন। তো ভাইয়ের জন্য শুভকামনা রইল, যেহেতু টাঙ্গাইল থেকে চলে আসছে। আমাদের জানেন যে টাঙ্গাইল টাঙ্গাইল মধুপুর কিন্তু আমরা অনেক কিন পাওয়ার ব্যাটারি আমাদের কাছ থেকে নিয়ে গেছে। তো আপনারাও যারা নিতে চান চলে আসবেন, অথবা আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমেও আপনারা বডি নিতে পারবেন। তো যারা নিতে চান বডি কুরিয়ারে, আমাদের প্রত্যেকটা বডির জন্য মাত্র তিন হাজার টাকা বিকাশ করবেন। আমরা তিন হাজার টাকা দিলে আমরা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়ে থাকবো, আপনারা টাকা দিয়ে সম্পূর্ণ মালামাল রিসিভ করে নেবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।